আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মোবাইলটা কাজ করবো এটা মোবাইল আছে মার্সেল এ জিরো ওয়ান। এটা সমস্যা হয়েছে এটা ফুল শর্ট। আজকে আমরা দেখাবো বাটন মোবাইলে ফুল শর্ট কীভাবে রিমুভ করবেন। এই যে আমরা চেক করবো মোবাইলটা শর্ট নাকি ফুল শর্ট। এইটা আমাদের মিটার, ঠিক আছে, তাহলে করে এটা রাখবো, নেগেটিভ রাখবো, বিপ করবে। আপডেট মিটারগুলো আপনার সাউন্ড করে, দেখছেন আমাদের এই যে মিটারটা আছে এটা বুঝাতে চাচ্ছে যে আমার মোবাইলটা শর্ট আছে। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে এই বাটন মোবাইলে ফুল শর্টগুলো রিমুভ করবো। রজনের মাধ্যমে আমরা এই শর্টটা আইডেন্টিফাই করব, ফুল শর্ট হয়েছে এটা কিভাবে রিমুভ করব আমরা রজন রজনের মাধ্যমে। আমরা রজনের মাধ্যমে পুরো মাদারবোর্ডটাকে রজনের ধোঁয়া দিয়ে সাদা করে ফেলবো। দেখতে থাকেন কিভাবে রজনে দিয়ে ধোঁয়া দিয়ে রাখি। তারপর আমরা আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে রাখবো। রাখার পর এই পজিটিভ লাইনটা পজিটিভ লাইনে রাখবো, পজিটিভ লাইনটা লাগাইছি। এরপর আমরা নেগেটিভ লাইন আস্তে আস্তে করে দেখবো আমার কোন জায়গায় শর্ট হয় কিনা হয়েছে। আমাদের এই যে ডায়োডটা আছে এই ডায়োডটা নষ্ট, এখন আমার ডায়োডটা চেঞ্জ করে ফেলবো, আমার কাজ হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন আমি ডায়োডটা কীভাবে চেঞ্জ করি। আমার ডায়োডটা খুলে পড়ার পর আমার শর্টটা চলে যাবে। এখন আমার মাদারবোর্ড একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিই। এরপর আমি অকটেল হোক থিনার হোক ভালোভাবে ক্লিন করে ফেলবো। ক্লিন করার পর আমি চেক করব আমার মাদারবোর্ডটা পুরোপুরি শর্ট রিমুভ হয়েছে কিনা। এরপর আমার আমার অন্য একটা মাদারবোর্ড থেকে একটা ডায়োড এখানে লাগাই দিব। এরপর আমার কাজটা ওকে হয়ে যাবে। এখন আমরা মোবাইলটা পাওয়ার সাপ্লাই দিয়ে চালু করে দেখব আমার পুরোপুরি শর্টটা রিমুভ হয়েছে কিনা। দেখেন আমার পাওয়ার সাপ্লাইটা কোনো সাউন্ড করতেছে না। চালু করব। আলহামদুলিল্লাহ মোবাইলটা সুন্দরভাবে চালু হয়ে গেছে। আপনারা এভাবে শর্টগুলো রিমুভ করবেন। আমার মতে স্টেপ বাই স্টেপ প্রতিটা কোম্পানি চেক করবেন। চেক করার পর আপনি বুঝতে পারবেন কোন জায়গায় গরম হচ্ছে বা কোন ক্যাপাসিটিটা শর্ট, মিটারের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।